Hello students, দেখো আগের ক্লাসে আমরা ক্লাস সেভেনের পূর্বপাঠের যে অনুশীলনীটা ছিল তার নিচে করে ওয়ান পয়েন্ট টু এর এক থেকে সাত অবধি অঙ্কগুলো করেছিলাম। দেখো আর তিনটে অঙ্ক আছে, আট, নয়, দশ। আজ এই তিনটে অঙ্ক নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তাহলে প্রথমে অঙ্কটা দেখো, আটের দাগের অঙ্কটা কি বলেছে। আটের দাগে কি বলেছে? বলেছে একটি জাহাজে পঞ্চাশ জন নাবিকের ষোলো দিনের খাবার মজুদ আছে। দশ দিন পরে আরও দশজন নাবিক তাদের সঙ্গে যোগ দিলেন। বাকি খাবারে সকলের আর কতদিন চলবে হিসাব করে দেখি, তাই তো? তাহলে প্রথমে অঙ্কটা দেখো, একটা ছোট্ট করে পাঠ বলেছে যে পঞ্চাশ জন নাবিকের ষোলো দিনের খাবার মজুদ আছে। আমরা এইটুকু অংশটুকু লিখে নিই। পঞ্চাশ জন নাবিকের ষোলো দিনের খাবার মজুদ আছে, ষোলো দিনের খাবার মজুদ আছে। আচ্ছা, এরপরে দেখো বলেছে যে দশ দিন পরে। আচ্ছা, এই দশ দিন পরে বলতে কি বলছে? তাহলে দশ দিন পরে কথা অর্থ কি? দশ দিন পরে, দশ দিন পরে অর্থাৎ, এবার আমাকে শুধু এটা বোঝাও যে দশ দিন পরে বলতে কি বলতে চেয়েছে। বলেছে পঞ্চাশ জন নাবিককে ষোলো দিনের খাবার মজুদ আছে, তার মানে কি একটা নির্দিষ্ট পরিমাণ খাবার ছিল, যেটা একটা হিসাব ছিল যে পঞ্চাশ জন নাবিক খেতে পারবে কতদিন ধরে, ষোলো দিন ধরে, এটা একটা হিসাব ছিল। কিন্তু কি দেখা গেল যে দশ দিন পরে দশজন যোগ করছে। তাহলে দশজন যোগ করছে এটা পরের পার্ট, তার মানে প্রথম পার্টে কী হচ্ছে? প্রথম পার্টে নিশ্চয়ই দশ দিন পর বলছে, তার মানে কি দশ দিন তারা এই হিসাবে খাচ্ছে। পঞ্চাশ জন নাবিকের ষোলো দিনের যে খাবারের হিসাবটা রাখা আছে, তাহলে তাদের প্রতিদিনের যে পরিমাণ খাবার কথা তারা সেই হিসাবে কতদিন চালাচ্ছে বলো? সেই হিসাবে দশ দিন চালাচ্ছে। তাহলে দশ দিন পরে কথা অর্থ অর্থ কি? যে অর্থাৎ বর্তমানে দশ দিন তো কেটে গেছে, তার মানে বর্তমানে পঞ্চাশ জন নাবিকের বর্তমানে পঞ্চাশ জন নাবিকের আর কতদিনের খাবার মজুত আছে পঞ্চাশ জন নাবিকের? দেখো মোট ছিল ষোলো দিনের, তার মধ্যে দশ দিন তারা কাটিয়ে ফেলেছে, তার ষোলো মাইনাস দশ সমান ছ দিনের খাবার মজুত আছে, ছ দিনের খাবার মজুত আছে। আচ্ছা, এটা মনে হতে পারে যে আমি এরকম ভাঙলাম কেন এখানটা, কারণ দেখো অঙ্কটা বলেছিল যে দশ দিন পরে দশজন যোগ করছে, তার মানে কি প্রথমেই দশ দিনটা তারা তো তাদের নিজস্ব হিসাব মতো খাবার খাচ্ছিল, কিন্তু দশ দিন পরে দশজন যোগ করছি, যখনই দশজন যোগ করছে তার মানে কি হিসাবের একটা চেঞ্জ হবে। তাহলে ওই জন্যই দশ দিনটাকে আমরা প্রথম পার্টটাকে ভেঙে নিলাম যে পঞ্চাশ জন নাবিক ষোলো দিনের খাবার ছিল, তার দশ দিন তার নিজের মনের মতো খেয়েছে, যেমন হিসাব তাদের ছিল। দশ দিন পরে দশজন যোগ করার জন্য আমরা এই দশ দিনের পার্টটাকে আলাদা করে দিলাম যে বর্তমানে পঞ্চাশ জন নাবিকের মাত্র আর কত দিনে বলো, ষোলো মাইনাস দশ, ছ দিনের খাবার মজুত আছে। এবার এই ছ দিনের যে খাবারটা মজুত আছে এর ওপরে আরও দশ দিন দশ দিন পরে যে দশজন যোগ করছে তারা ভাগ বসাচ্ছে, তাই তো? তাহলে বর্তমানে পঞ্চাশ জন নাবিকের ছ দিনের খাবার মজুত আছে। এবার কি চেয়েছিল দেখো, খাবার কতদিন চলবে, তাহলে কতদিন চলবে দেখো, যেটা চেয়েছে ডান দিকে লিখে নেবো দিন সংখ্যা, আর কি দেওয়া আছে? জনসংখ্যা বা নাবিক সংখ্যা, তো জনসংখ্যা লেখা যাবে, জনসংখ্যা। আচ্ছা, আমরা এখানটাতে এই পঞ্চাশ জন আর ষোলো দিনের এটা লিখছি না কেন? কারণ কি এই সেকেন্ড পার্টে যে হিসাবটা বলেছে সেটা দেখো দশ দিন পরের ঘটনা বলেছে। এই যে দশজন এসে যোগ দিচ্ছে, এটা তো দশ দিন পরে ঘটছে, তার মানে দশ দিন, ওই দশ দিন তো নিজস্ব হিসাবে চলেছে, তাহলে দশ দিন পরে নতুন একটা সমস্যা দেখা দিচ্ছে যে দশজন এসছে, তাহলে এই দশজন যোগদান করার ফলে কতদিন খাবার চলবে? তাহলে নিশ্চয়ই আমরা পঞ্চাশ জন ষোলো দিনের ব্যাপারটাকে নিয়ে আসবো না, কারণ কি দশ দিন তো ওইভাবে চলে গেছে। বর্তমানে যে দশ দিন যাওয়ার পরে যে ঘটনাটা ঘটেছে সেটা হবে। তাহলে বর্তমানে পঞ্চাশ জন হয়ে কতদিনের খাবার মজুত আছে বলো? ছ দিনের। সেই অবস্থাতে আবার দশজন যোগ করছে, দশজন যোগ করছে মানে কত হচ্ছে বলো? পঞ্চাশ যোগ দশ, দশজন যোগ করছে মানে বাড়ছে, তার মানে ষাট। এবার ষাট জনের কতদিন খাবারটা চলবে এটা চেয়েছে। এবার দেখো এখানে জনসংখ্যার দিন সংখ্যা সম্পর্কটাকে বের করে নিই। দেখো পঞ্চাশ জনে ছ দিনের খাবার মজুদ ছিল, এবার দেখো জনসংখ্যা বেড়ে হয়ে গেছে ষাট, মানে জনসংখ্যা বেড়েছে। যখনই জনসংখ্যা বাড়ছে তখন কি নির্দিষ্ট পরিমাণ খাবার আছে, তার মানে কি খাবারটা যখনই জনসংখ্যা বাড়ছে তাহলে বেশি পরিমাণ খাওয়া হচ্ছে, তার মানে খাবারটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তার মানে কি দিন সংখ্যা কী হচ্ছে বলো? দিন সংখ্যা কমে যাচ্ছে, তাহলে পরস্পর বিপরীত হচ্ছে। তার মানে এখানে জনসংখ্যা ও দিন সংখ্যা পরস্পর কী সম্পর্ক আছে বলো? পরস্পর। দেখো যখনই জনসংখ্যা বাড়ছে খাবার তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, মানে দিন সংখ্যা কমছে, পরস্পর বিপরীত হচ্ছে, তার মানে পরস্পর ব্যস্ত সম্পর্কযুক্ত, পরস্পর ব্যস্ত সম্পর্ক যুক্ত। তার মানে পঞ্চাশ জনের নির্দিষ্ট খাবার চলে কতদিন বলো? ছ দিন, ছ দিন। তাহলে একজনের নির্দিষ্ট খাবার চলে কতদিন বলো? পঞ্চাশ জন যদি ছ দিন চলে, একজন মানে কি সে একা খাবে, তাহলে একজন তার বেশি দিন চলবে, তাহলে বেশি মানে আমরা কি জানি গুণ। এবার বলেছে ষাট জনে কতদিন চলবে? ষাট জনের নির্দিষ্ট খাবার চলে, একজনের চলছিল এই পরিমাণ দিন, এখন জনসংখ্যাটা বেড়ে হয়ে গেল ষাট জন, তাহলে ষাট জন জনসংখ্যা যখনই বেড়েছে খাবারটা তাড়াতাড়ি শেষ হবে, তাহলে কতদিন চলবে বলো? কম দিন চলবে। আর কম মানে আমরা কি জানি ভাগ, তাহলে পঞ্চাশ গুণিত ছয় ভাগ ষাট। এবার দেখো কাটাকাটিটা কী করে হবে, দেখো এখানেও শূন্য আছে, এখানেও শূন্য আছে, শূন্য শূন্যই কাটবে। দেখো এখানে ছয় পেলাম, এখানে ছয় পেলাম, ছয় একে ছয়, ছয় একে ছয়, তাহলে কত রইলো বলো? এখানে পাঁচ আর এখানে কত এক, তাহলে কত হচ্ছে পাঁচ। আর একক কী হবে বলো? দিন, যেহেতু দিন সংখ্যা চেয়েছিল দিন, তাই তো? আমাদের অঙ্কে কী চেয়েছিল যে বাকি খাবার সকলের আর কতদিন চলবে, অতএব বাকি খাবারে বাকি খাবারে সকলের আর পাঁচ দিন চলবে, আর পাঁচ দিন চলবে। আচ্ছা, এরপরের অঙ্কটা দেখি। দেখো পরের অঙ্কটা কি বলেছে নয়ের দাগে বলেছে কুড়ি জন লোক ঠিক করলো তিরিশ দিনে তারা একটি বাড়ি সারানোর কাজ সম্পূর্ণ করবে, কিন্তু ছ দিন পরে তাদের মধ্যে আটজন লোক অসুস্থ হয়ে পড়লো। হিসাব করে দেখি কত দিনে তারা বাড়ি সারানোর কাজ শেষ করবে। দেখো এই অঙ্কটাও আগের আটের দাগের অঙ্কের মতোই। প্রথমে কি বলেছে আটের দাগে দেখো, কুড়ি জন লোকে কুড়ি জন লোকে তিরিশ দিনে কাজটি সম্পন্ন করে, তাই তো? তিরিশ দিনে কাজটি সম্পূর্ণ করে, এটা বলে দিয়েছে। তাহলে এটা প্রথম দিয়ে দিয়েছিল যে কুড়ি জন লোকে তিরিশ দিনে বাড়ি কারণ বাড়ি সারানোর কাজটা সম্পূর্ণ করে, কিন্তু ছ দিন পরে, এখানেও দেখো আগের অঙ্কের জন্য বলেছে দশ দিন পরে, তাহলে এখানে ছ দিন পর, ছ দিন কথা ছ দিন পর কথা অর্থ কি? অর্থাৎ বাকি কাজ যেটা আছে, বাকি কাজ কত দিনের আছে বলো? বাকি কাজ তিরিশ দিনে শেষ করার কথা ছিল, তাহলে তার ছ দিন হয়ে গেছে, মানে কত আছে আর তিরিশ মাইনাস ছয় সমান কত হচ্ছে বলো? চব্বিশ দিনে বাকি কাজ, অর্থাৎ চব্বিশ দিনের কাজ কতজনে শেষ করতে পারবে বলো? কুড়ি জনে, কুড়ি জন লোককে সম্পূর্ণ করে, কুড়ি জন লোককে সম্পূর্ণ করে। বাকি কাজ সমান কত? চব্বিশ দিনের কাজ কুড়ি জন লোককে সম্পূর্ণ করে। এবার কি চেয়েছিল দেখো যে ছ দিন পরে তাদের মধ্যে আটজন লোক অসুস্থ হয়ে পড়লো, হিসাব করে দেখি কত দিনে তারা বাড়ি সারানোর কাজ শেষ করবে। তাহলে কি চেয়েছে? চেয়েছে দেখো দিন সংখ্যা চেয়েছে, কত দিনে, আর কি বলে দিয়েছে আমাদেরকে? বলেছে জনসংখ্যা, তাই তো? তাহলে দেখো আগের মধ্যে অঙ্কটা প্রথম পার্টটা দেখে নিই যে কুড়ি জন লোকে ঠিক করলো তিরিশ দিনে তারা বাড়ি সারানোর কাজ সম্পূর্ণ করবে, কিন্তু ছ দিন পর, তাহলে একটা বাড়ি সারানো ঠিক করবে, বাড়ি সারাবে ঠিক করেছিল, সেটা করেছিল কত? তিরিশ তিরিশ দিনে কুড়ি জন লোক, এটা পুরো একটা ঠিক হয়ে আছে, কিন্তু ছ দিন পরে, ছ দিন তো কেটে গেছে, ছ দিন মানে আর চব্বিশ দিন বাকি আছে, তাহলে সেই হিসাব মতো চব্বিশ দিনে যে কাজটা বাকি আছে সেটা কুড়ি জন লোকের পক্ষে করে দেওয়া সম্ভব, যে কুড়ি জন লোকের পক্ষে চব্বিশ দিনে কাজটা সম্পূর্ণ করে দেওয়া সম্ভব, কারণ কি আগে হিসাব অনুযায়ী, কারণ কুড়ি জন লোকে তিরিশ দিনে করতে পারে, ছ দিন তো তারা কাজ করে ফেলেছে, তাহলে বাকি আছে চব্বিশ দিন, যেটা তিরিশ দিনের পক্ষে, যেটা কুড়ি জন লোকের পক্ষে করে দেওয়া সম্ভব। কিন্তু এই মুহূর্তে একটা ঘটনা ঘটেছে কি, যে ছ দিন পরে তাদের মধ্যে আটজন লোক অসুস্থ হয়ে পড়লো, তাহলে আটজন অসুস্থ হয়ে যাচ্ছে মানে কি আটজন লোক কমে যাচ্ছে, আর কম মানে আমরা কি জানি বিয়োগ, তাহলে আটজন লোক অসুস্থ হয়ে গেল মানে আটজন লোক কমে গেল, তাহলে এখন বারো জন লোক, বারো জন লোক কতদিনে শেষ করবে? এখানে প্রথম পার্টটা বাদ দিলাম কেন, কারণ কি ছ দিন তো তারা নিজেদের হিসাব মতো কাজ করে ফেলেছে, বাকি আছে চব্বিশ দিন, সেই হিসাবটা কত দিনে? চব্বিশ দিনের কুড়ি জনে করতে পারবে। তাহলে চব্বিশ চব্বিশ দিনের কাজটা যদি কুড়ি জন লোকে করতে পারে, সেই মুহূর্তে হঠাৎ করে লোক সংখ্যা কমে বারো জন হয়ে গেল, তাহলে সেই বারো জন এখন এখন ওই চব্বিশ দিনের কাজটা কতদিনে শেষ করতে পারবে, এটা চেয়েছে। তাহলে এখানে সম্পর্কটা বের করি, তার মানে এখানে জনসংখ্যা ও দিন সংখ্যা পরস্পর কী সম্পর্কে সম্পর্কে আছে বলো? এখানে জনসংখ্যা দিন সংখ্যা পরস্পর, দেখো জনসংখ্যা কুড়ি ছিল, ফলে কি নির্দিষ্ট পরিমাণ কাজটা চব্বিশ দিনে শেষ হচ্ছিল। এখন হঠাৎ করে জনসংখ্যা কমে গেছে, যখনই জনসংখ্যা কমে গেছে লোক সংখ্যা কমে যাচ্ছে, তার মানে কি কাজ তো প্রতিদিন কম করে হচ্ছে, তাহলে প্রতিদিন যদি কাজ কম হয় তার মানে কি বেশি দিন সময় লাগবে বাড়িটা সারাই করতে। যখনই জনসংখ্যা কমে যাচ্ছে তখন কি দিন বেশি লাগছে, কারণ কি লোক সংখ্যা কমে যাচ্ছে, এখন বাড়ির কাজটা করতে বেশি দিন সময় লেগে যাবে, তাহলে দুটো পরস্পর বিপরীত হচ্ছে, তার মানে দিন সংখ্যা আর জনসংখ্যা পরস্পর ব্যস্ত সম্পর্কযুক্ত সম্পর্কযুক্ত। তাহলে এবারে বলো নির্দিষ্ট কাজ নির্দিষ্ট কাজ কুড়ি জন লোক করে কতদিনে বলো? কুড়ি জন লোক করে চব্বিশ দিনে। তাহলে একজন লোক করে কতদিনে বলো? নির্দিষ্ট পরিমাণ কাজ কুড়ি জন লোকে যদি চব্বিশ দিনে করে, একজন লোকের পক্ষে আরও বেশি সময় লাগবে। বেশি মানে আমরা কি জানি গুণ, চব্বিশ গুণিত গুণ। এবার বলছে বারো জন লোকের কতদিন সময় লাগবে, তাহলে বারো জন লোকে করে, একজন লোকে করছে এত পরিমাণ দিন, বারো জন লোক, তাহলে লোক সংখ্যা বেড়েছে, তাহলে তুলনামূলক সময় কম লাগবে। সময় কম মানে আমরা কি জানি ভাগ, চব্বিশ গুণিত কুড়ি ভাগ বারো। দেখো এবার কাটাকাটি হবে, দেখো বারো আর চব্বিশ আছে মানে বারো দিয়ে কাটবে, বারোকে বারো, বারো দিয়ে চব্বিশ, তাহলে কতজন কত হচ্ছে বলো? দুই গুণিত কুড়ি সমান কত হচ্ছে চল্লিশ। একক কী হবে বলো? একক দিন, তাই তো? তাহলে এবার উত্তরটা কী চেয়েছিল দেখো, যে হিসাব করে দেখি কত দিনে তারা বাড়ি সারানোর কাজ শেষ করবে। দেখো এখানে উত্তরটা কিন্তু চল্লিশ দিন হবে না। কেন হবে না? কারণ কি পুরো বাড়ি সারানোর কাজটা যখন দেওয়া হয়েছিল তখন তিরিশ দিনের একটা হিসাব দেওয়া হয়েছিল, তার মধ্যে তো ছ দিন কাজ করে ফেলেছিল, তারপরে আটজন অসুস্থ হয়েছে, কিন্তু ছ দিন তো তখন কাজ করেছিল। আর এখন করতে কতদিন সময় লাগছে বলে? এখন চল্লিশ দিন। তাহলে অতএব বাড়ি সারাতে তাহলে মোট কতদিন সময় লাগছে বলো? এখানে চল্লিশ, আর আগে দেখো ছ দিন কাজ করেছে, তাহলে চল্লিশ আর ছয়, তাহলে কত হচ্ছে বলো? বাড়ির সাথে ছেচল্লিশ দিন সময় লাগবে, তাই তো? আচ্ছা, এরপরে পরের অঙ্কটা দেখি। দশের দাগের অঙ্কটা দেখো কি বলেছে। বলেছে পঁচিশ জন কৃষক বারো দিনে পনেরো বিঘা জমি চাষ করেন, তাহলে তিরিশ জন কৃষক ষোলো দিনে কত বিঘা জমি চাষ করবেন? এখানে তিনটে অংশ বলেছে। একটা দেখো জনসংখ্যা পঁচিশ জন কৃষক, দিন সংখ্যা বারো দিন, আর জমির পরিমাণ পনেরো বিঘা। তাহলে প্রথম পার্টে তিনটে অংশ দিয়েছে। দ্বিতীয় পার্টে দেখো কী বলেছে, তিরিশ জন কৃষক জনসংখ্যাটা দিয়েছে, ষোলো দিনে মানে দিন সংখ্যাটা দিয়েছে, আর কি চেয়েছে কত বিঘা জমি চাষ করবেন, মানে বিঘার পরিমাণটা চেয়েছে। তাহলে যেটা চেয়েছে সেটা আমরা ডান দিকে লিখে নেব। দেখো এটা কত দাগ বলো তো, দশের দাগ। তাহলে কি চেয়েছে আমাদেরকে, যে কত বিঘা জমি চাষ করবেন, তার মানে এদিকটা কত কি বল হচ্ছে বলো, জমির পরিমাণ। আচ্ছা, জমির পরিমাণে এককটা কি আছে দেখো, একক আছে বিঘা। আর কি বলেছে, পঁচিশ জন কৃষক বারো দিন, তার মানে একটা জনসংখ্যাটাও বলে দিয়েছে, জনসংখ্যা, আর একটা কি বলেছে বলো, দিন, তার মানে দিন সংখ্যা, তাই তো? তাহলে অঙ্কটা কি কি দিয়ে দিয়েছে আগে লিখে নিই। পঁচিশ জন কৃষক বারো দিনে পনেরো বিঘা জমি চাষ করে, তাহলে তিরিশ জন কৃষক ষোলো দিনে কত বিঘা জমি চাষ করবে? তাহলে এখানে দেখো দুটো সম্পর্ক হবে, একটা জনসংখ্যা জমির পরিমাণের মধ্যে, একটা দিন সংখ্যা জমির পরিমাণের মধ্যে। তাহলে কি সম্পর্কগুলো হচ্ছে সেগুলো আগে দেখে নিই। এখানে জনসংখ্যা ও জমির পরিমাণ পরস্পর কি সম্পর্ক আছে বলো, জমির পরিমাণ জমির পরিমাণ পরস্পর কি সম্পর্ক আছে বলো। দেখো তাহলে প্রথমটা বাদ দিচ্ছি, এই মাঝের অংশটা বাদ দিচ্ছি। তাহলে পঁচিশ জন কৃষকে পনেরো বিঘা জমি চাষ করতে পারে, তিরিশ জন কৃষকে কত বিঘা জমি চাষ করতে পারবে, তাই তো? তাহলে এটা যদি বাদ দিই তাহলে পঁচিশ জন কৃষকে পনেরো বিঘা জমি চাষ করতে পারে, তাহলে কৃষক সংখ্যা বেড়ে হয়েছে তিরিশ জন, তাহলে তিরিশ জন কৃষকে কত বিঘা জমি চাষ করতে পারবে? তাহলে পঁচিশ জন যদি পনেরো বিঘা করে, তিরিশ জন, যখনই জনসংখ্যা বাড়ছে তার মানে জমির পরিমাণটা বাড়বে, তার মানে দুটোই একসাথে বাড়ছে। দেখো তাহলে কী হচ্ছে, দুটো একসাথে বাড়লে যখনই জমির পরিমাণ জনসংখ্যাটা বাড়ছে তখন দেখো চাষযোগ্য চাষের জমির পরিমাণটা বাড়ছে, তাহলে কি হচ্ছে দুটো একসাথে বাড়ছে মানে পরস্পর সরল সম্পর্কযুক্ত, পরস্পর সরল সম্পর্কযুক্ত, তাই তো? পরস্পর সরল সম্পর্কযুক্ত। আবার আরেকটা কি সম্পর্ক রয়ে গেল বলো, দিন সংখ্যা আর জমির পরিমাণ। দেখো দিন সংখ্যা বাড়ছে, প্রথমে বারো দিনে পনেরো বিঘা জমি চাষ করা যেত, এখন দিন সংখ্যা বেড়ে ষোলো দিন হয়েছে, তাহলে ষোলো দিনে কম বেশি কম জমি চাষ করবে না বেশি জমি চাষ করবে? অবশ্যই বেশি চাষ করবে। তার মানে যখনই দিন সংখ্যা বাড়ছে, বারো দিনে পনেরো বিঘা জমি চাষ করা যায়, ষোলো দিনে নিশ্চয়ই বেশি জমি চাষ করা যাবে, তাহলে ষোলো দিনে চাষ করলে জমির পরিমাণ বাড়বে, তাহলে দুটোই দেখো একসঙ্গে বাড়ছে, তার মানে এটাও কি হচ্ছে পরস্পর সরল সম্পর্কযুক্ত। তার মানে এখানে আবার দিন সংখ্যা ও জমির পরিমাণ ও জমির পরিমাণ পরস্পর সরল সম্পর্কযুক্ত, কারণ দেখো দুটো একসাথে বাড়ছে, সরল সম্পর্কযুক্ত, তাই তো? এবার অঙ্কটা সমাধান করি। তাহলে দেখো কি বলেছে, পঁচিশ জন কৃষক বারো দিনে পনেরো বিঘা জমি চাষ করেন, জমি চাষ করেন, তাই তো? তাহলে ঐকিক নিয়মে আমরা কি জানি যে দেখো দুটো তিনটে অংশ দিচ্ছি, জনসংখ্যা, দিন সংখ্যা, জমির পরিমাণ। প্রথমে আমরা কি করছি, দিন সংখ্যাটাকে স্থির রাখছি। তাহলে পঁচিশ জন কৃষক বারো দিনে পনেরো বিঘা জমি চাষ করে, এটা স্থির রেখে করছি। তাহলে একজন কৃষক বারো দিনেই করি, কারণ এটা স্থির আছে, এটা পরিবর্তন করব না। তাহলে পঁচিশ জন কৃষক বারো দিনে পনেরো বিঘা জমি চাষ করে, একজন কৃষক বারো দিনে তাহলে বলো কত জমি চাষ করবে? তাহলে এটা যদি বাদ দিই, তাহলে পঁচিশ জন কৃষক পনেরো বিঘা জমি চাষ করছিল, একজন কৃষক কম করবে না বেশি করবে? অবশ্যই কম করবে। তাহলে কম মানে আমরা কি জানি ভাগ, তার মানে পনেরো বাই পঁচিশ বিঘা জমি চাষ করেন। আচ্ছা, এবার ঐকিক নিয়মের ক্ষেত্রে এবারে এটাকে স্থির রাখতে হয়, তাহলে একজন কৃষক এটা এক হলো, এটাকেও এক করতে হবে, তাহলে একজন কৃষক একদিনে, এবার দেখো এখানে বাদ দিলাম, তাহলে একজন কৃষক বারো দিনে পনেরো বাই পঁচিশ বিঘা জমি চাষ করছিল, তাহলে একজন কৃষক একদিনে, তাহলে বারো দিনে এত বিঘা জমি চাষ করছে, তাহলে একদিনে বলো কম করবে না বেশি করবে? দিন সংখ্যা কমছে মানে জমির পরিমাণও কমবে, কারণ দেখো সরল সম্পর্ক দুটোই দেখেছিলাম, তাহলে যখনই দিন সংখ্যা কমছে চাষযোগ্য জমির পরিমাণও কমবে, তার মানে এটাও ভাগ হবে। তাহলে ভাগ হলে আমরা কি জানি পনেরো ভাগ মানে দেখো নিচে পঁচিশ, এই বারোটা দিয়ে ভাগ হবে গুণিত বারো বিঘা জমি চাষ করেন। এবারে কি চেয়েছিল আমাদেরকে দেখো, তিরিশ জন কৃষক ষোলো দিনে কত বিঘা জমি চাষ করবেন। তাহলে প্রথমে একটা অংশ অংশ করলাম তিরিশ জন কৃষক, এটা স্থির স্থির রাখলাম, তিরিশ জন কৃষক একদিনে, তাহলে তিরিশ জন কৃষক একদিনে কম চাষ করবে না বেশি চাষ করবে? একজন কৃষক একদিনে এত পরিমাণ চাষ করে, আচ্ছা এটা স্থির তো, এটা বাদ দিয়ে দিচ্ছি। তাহলে একজন কৃষক দেখো চাষ করছে এত পরিমাণ জমি, তাহলে তিরিশ জন কৃষক বেশি করবে না কম করবে? অবশ্যই বেশি করবে। তো বেশি করলে আমরা কি জানি গুণ, তাহলে পনেরো বাই পঁচিশ গুণিত বারো, তাহলে বেশি করছে মানে গুণ, গুণ তিরিশ বিঘা জমি চাষ করবেন। আচ্ছা এরপরে দেখো বলেছিল তিরিশ জন কৃষক ষোলো দিনে কত বিঘা জমি চাষ করবেন, তাহলে এখানে এবার দেখো তিরিশ জন কৃষক এটা স্থির হয়ে যাচ্ছে, ষোলো দিনে কত বিঘা জমি চাষ করবেন, তাহলে তিরিশ জন কৃষক এটা যদি স্থির হয়, সে একদিনে করছিল এত পরিমাণ, ষোলো দিনে বেশি করবে না কম করবে? একদিনে যদি এত পরিমাণ চাষ হয় ষোলো দিনে অবশ্যই বেশি হবে, তাহলে বেশি মানে আমরা জানি গুণ, তাহলে পনেরো গুণিত তিরিশ বাই পঁচিশ গুণিত বারো, এটা যা ছিল থাকবে, আর গুণ কত হবে বলো, গুণ ষোলো।
ষোলো বিঘা জমি চাষ করে। এবার এটা কাটাকাটি করি, দেখো তিরিশ আছে পঁচিশ আছে, মানে দেখো পাঁচ দিয়ে কাটতে পারে, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুই দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছক তিরিশ। আচ্ছা দেখো পাঁচ আছে পনেরো আছে, কাটবে, পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো। দেখো এখানে আবার তিন আছে, এদিকে বারো আছে, দেখো তিন দিয়েও কাটবে, তিন একে তিন, তিন চারে বারো। আবার দেখো এখানে চার আছে, এখানে ষোলো, চারের নামটা দেখো চার একে চার, চার দুই আট, চার তিনে বারো, চার চারে ষোলো। তাহলে আমরা অ্যাকচুয়াল কত পাচ্ছি উপরে বলো? এটা কিছু নয়, মানে এক পেয়েছি, এখানে গুণ করে কাটাকাটি করে কত পেয়েছি দেখো ছয় পেয়েছি, আর এখানটা কত পেয়েছি দেখো চার পেয়েছি। তাহলে কত হচ্ছে বলো? ছয় গুণিত এক গুণিত চার মানে চার ছয় চব্বিশ। চব্বিশটা এককটা কী পাবো দেখো, একক পাবো বিঘা, চব্বিশ বিঘা, তাই তো? আচ্ছা অঙ্কটা আমি এখানে আরেকবার বলে দিই, দেখো তিনটে পার্ট, জনসংখ্যা, দিন সংখ্যা, জমির পরিমাণ। তাহলে পঁচিশ জন বারো দিনে পনেরো বিঘা জমি চাষ করে, তিরিশ জন ষোলো দিনে কত পরিমাণ জমি চাষ করবে? দুটো সরল সম্পর্ক পরস্পর, কারণ কি যখন দিন সংখ্যাটাকে কনস্ট্যান্ট রাখছি মানে ধ্রুবক রাখছি, পঁচিশ জন যদি পনেরো বিঘা জমি চাষ করে, তিরিশ জন জনসংখ্যা বাড়ছে, তাহলে বেশি করবে না কম করবে? অবশ্যই বেশি করবে, সরল সম্পর্কযুক্ত। এবারে এটা বাদ দিচ্ছি দিন সংখ্যা জমির পরিমাণ, বারো দিনে চাষ করে পনেরো বিঘা জমি, তাহলে ষোলো দিনের চাষ বেশি করবে না কম করবে? অবশ্যই বেশি করবে, দিন সংখ্যা বাড়ছে মানে চাষ বেশি হবে, তার মানে এটা পরস্পর সরল সম্পর্কযুক্ত। তাহলে দেখো পঁচিশ জন কৃষক বারো দিনে পনেরো বিঘা জমি চাষ করে, ঐকিক নিয়মে মানে প্রত্যেককে আমার এক আনতে হবে, তাহলে একজন কৃষক, এটা এখন স্থির রাখছি, তাহলে পঁচিশ জন কৃষক পনেরো বিঘা জমি চাষ করে, একজন কৃষক কম করবে না বেশি করবে? অবশ্যই কম করবে, কম মানে ভাগ। আচ্ছা এবারে দেখো তখন এইটা স্থির ছিল, এখন এই একটাকে স্থির রেখে এখানটাতে এক করছি, তাহলে একজন কৃষক একদিনে কত চাষ করছে? একজন কৃষক বারো দিনে চাষ করছিল এত পরিমাণ জমি, তাহলে একদিনে কম করবে না বেশি করবে? অবশ্যই একদিনে কম করবে। বারো দিনে করছে এত জমি, এত বিঘা জমি চাষ করছে, একদিনে তো কম করবে, সময় কমে যাচ্ছে, তাহলে কম মানে আমরা জানি ভাগ, তাহলে কত দিয়ে ভাগ হচ্ছে দেখো বারো দিয়ে ভাগ হচ্ছে, যেটা ছিল সেটাকে এই বারোটা দিয়ে ভাগ হচ্ছে। পরের ক্ষেত্রে দেখো যেহেতু চেয়েছিল আমাদেরকে তিরিশ জনে ষোলো দিনে কত চাষ করবে, তার মানে দেখো প্রথমে এটাকে স্থির রেখে তিরিশ জন কৃষক একদিনে চাষ করে, একজন কৃষক একদিনে এত পরিমাণ চাষ করছে, তাহলে তিরিশ জন কৃষক, তাহলে এখানে দেখো কৃষক সংখ্যাটা বেড়েছে, যখনই কৃষক সংখ্যা বাড়ছে তাহলে কি চাষ জমির পরিমাণ বেশি হবে, তাহলে বেশি মানে আমরা কি জানি গুণ, তাহলে এটা যেটা ছিল সেটা থাকছে গুণ তিরিশ। আচ্ছা পরের ক্ষেত্রে কি দেখো আবার বলেছে ষোলো দিন, তাহলে এখানে ষোলো দিনটা রেখে বাকি তিরিশ দিনটা তিরিশ জনটা যেমন থাকবে সেটাকে স্থির রেখে একজনে চাষ করে এত বিঘা জমি ষোলো জনে নিশ্চয়ই বেশি করবে, কারণ জনসংখ্যা বাড়ছে মানে বেশি, দেখো স্থির রেখে ষোলো দিয়ে গুণ, যে কাটাকাটিগুলো কত পাচ্ছি চব্বিশ বিঘা। উত্তর কি চেয়েছিল দেখো যে তাহলে তিরিশ জন কৃষক ষোলো দিনে কত বিঘা জমি চাষ করবেন? এবার উত্তরটা দেখো, অতএব তিরিশ জন কৃষক ষোলো দিনে চব্বিশ বিঘা জমি চাষ করবেন।
ঠিক আছে, দেখো এই তিনটে অঙ্ক ছিল সাত আট নয়, আজ আট সরি আট নয় দশ, এই আট নয় দশ তিনটে অঙ্ক করেছি। যদি কোনো অসুবিধা হয় ভিডিওটা আরেকবার চালিয়ে দেখে নেবে, আশা করি অসুবিধা হবে না। আচ্ছা, পরের ভিডিওতে আমরা অন্য অঙ্ক নিয়ে আলোচনা করব। Thank you.